শিক্ষার্থীরা, তিন ডিজিটের যেগুলো বর্গ সেগুলো একটু খেয়াল করো কিভাবে নির্ণয় করব, একেবারে ইজি। এর সাথে খালি দুই যোগ করব, তাহলে কত হলো? একশো চার হলো না? এখানে লিখলাম একশো চার। আর দুইয়ের বর্গ কত? চার। কিন্তু আমরা মোট পাঁচটা ডিজিট ধরবো, এক দুই তিন, তাহলে দুইয়ের বর্গ চার, মাঝখানে আমরা শূন্য দেবো, তাহলে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এদিকে দেখো একশো আট, একশো আট এর সাথে আট যোগ করব, কত? একশো ষোলো, একশো ষোলো লিখে নিলাম। আর আট আটটা কত? আটের বর্গ কত? আট আটটা চৌষট্টি। আবার দেখো একশো নয়, তাহলে যোগ নয়, একশো আঠারো হলো, নয় নয় কত? আঠারো, একশো আঠারো। এর সাথে নয় নয় কত? একাশি। একশো পনেরো, এর সাথে কত যোগ? পনেরো যোগ, তাহলে কত হলো? একশো তিরিশ, লিখলাম একশো তিরিশ। আর পনেরোর বর্গ কত? পনেরো পনেরো দুইশো পঁচিশ। তাহলে দুইশো পঁচিশ যদি লিখি, দুই দুই পাঁচ যদি লিখি, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কি করব? দুইশো পঁচিশ এইখানে লিখব, তাহলে পাঁচ দুই দুই এক তিন।